সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ডিম আর আলু দিয়ে চটজলদি তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজার এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম আর আলু দিয়ে এভাবে এগ বিরিয়ানি রান্না করে নিতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি ছয়টি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি সিদ্ধ হতে দিয়েছি। ডিম সিদ্ধ হতে হতে আমি চালটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক কেজি পোলাওর চাল নিয়ে নিচ্ছি। এখানে আমার আড়াই কাপের মতো চাল হয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে চালগুলো ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিনবার পানি পাল্টে ধুয়ে নিচ্ছি। এখন একটি ছাঁকনিতে চালগুলো রেখেছি যাতে করে চালের মধ্যে থাকা সম্পূর্ণ পানি ঝরে যায়। আর এখানে আমার ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো তুলে খোসা ছাড়িয়ে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিনটি পিস করে কেটে রাখা আলু, আর সাথে কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার ও সামান্য লবণ। এখন নেড়েচেড়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো আমি তিন মিনিট আলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে নিচ্ছি এবং একইভাবে আমি সিদ্ধ ডিমগুলোও ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই তো আমার ডিম ভাজাও হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। তো একই প্যানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল আর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পেঁয়াজ বাটা আর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, কিছু গরম মশলা, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। মশলাটা আমি প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটাও আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস। এরপর নেড়েচেড়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মশলাগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নিচ্ছি। আগুল আলুগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পোলাওর চাল।
চালটাও আমি মশলার সাথে কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। এই তো আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে কিন্তু গরম পানিই দিতে হবে, চেষ্টা করবেন আপনারাও গরম পানি দেওয়ার। আমার এখানে এক কেজি চালের জন্য বারো কাপ পানি লেগেছে। আর দিয়ে দিচ্ছি তিনটি আস্ত কাঁচামরিচ, হাফ কাপ গাজর কুচি। বিরিয়ানিতে গাজর কুচিটা দিলে দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও বেশ মজা লাগে। নেড়েচেড়ে এখন নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। পানিতে বলক আসা শুরু করলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই তো এক এক করে ডিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। এবার পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।